রক্ত দিয়ে লেখা স্মারকলিপি অনুষ্ঠান এবং মানববন্ধন।
আর কত আমরা সরকারের কাছে দাবি জানাবো, আর কত আমরা তাদের কাছে কাঁদবো যে আমাদেরকে আমাদেরকে পূর্ণভাবে আমাদের ভাতাগুলি প্রদান করা হোক, আমাদেরকে সম্পূর্ণ রকমের সুযোগ সুবিধা দেওয়া হোক। আমরা তো খেটে খাওয়া মানুষের মতনই সেই সকালবেলা আমরা যাই মানে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করানোর জন্য, এবং এটা জাতির জন্য, এটা শুধু একজন মা বা বাবা সেটা তার সন্তানের জন্য না, সমস্ত জাতির জন্য। তো আমি একটাই দাবি, একটাই চাওয়া আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি সব দিয়েছেন, আপনি সবাইকে সব দিয়েছেন, কিন্তু শিক্ষকদেরকে এই ছোট দাবিটুকু আপনি দেননি এখনো। দয়া করে আপনি আমাদেরকে এই দাবিটুকু দেন।
সেই রক্ত দিয়ে এই স্মারকলিপি লেখা। এই স্মারকলিপি লেখার পর আমাদের দাবি যদি পূরণ না হয়, আমাদের দাবি যদি সরকার মেনে না নেয়, তাহলে আগামী কিছু ঈদের আজার পরই আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে বরিশাল বিভাগে বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করব। সেই কর্মসূচির মধ্যে লাগাতার ধর্মঘট থাকতে পারে স্কুল কলেজ মাদ্রাসায়, এবং আরও রাজপথের অনেক কর্মসূচি আমরা নিতে পারি।
মাননীয় প্রধানমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন উনি বলেছিলেন, আমার সরকার যদি কোনোদিন ক্ষমতায় আসে তখন এই শিক্ষকদের আর রাজপথে নামতে হবে না। কিন্তু আমরা কি দেখলাম, এই সরকার ধারাবাহিকভাবে চার চারবার ক্ষমতায় অধিষ্ঠিত আছে, কিন্তু শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই।
বাড়ি ভাড়া আর পূর্ণাঙ্গ বেতন, অর্থাৎ এক কথায় শিক্ষা জাতীয়করণ, তাহলে আমরা সবটাই পেয়ে যাব। কারণ এই এই যে আমাদের দাবি, এটা কিন্তু একাত্তরের আমার স্বাধীনতার দাবির একটা অংশ। পাঁচটা যে দাবি, তার মধ্যে একটা হচ্ছে শিক্ষা। আমরা একই সিলেবাসে পড়াচ্ছি, একই খাটনি দিচ্ছি, কিন্তু আমাদের মধ্যে সরকারি বেসরকারির মধ্যে বৈষম্য, আর সেই জাতীয়করণের চেহারাও আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা লিখেছি যদিও এখানে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, এগুলো কিন্তু বৈষম্য যদি না থাকতো তাহলে আমরা এটা এমনিই পেয়ে যেতাম। আর শুধু এই এক সরকার না, এই তেপ্পান্ন বছর বয়সে বহু সরকার এলো গেল, দেশও স্বাধীন হলো একটা ইস্যু নিয়ে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত একটি একটা দাবিও আন্দোলন ছাড়া আমরা পাইনি। এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা ক্লাসে শিক্ষাদান করবে তারা আজকে রাস্তায় নামে। আমরা কুড়ে ঘর নিয়েও নেমেছিলাম বাড়ি ভাড়ার জন্য এক সময়, যে ভাড়া দেয় তাতে বাড়ি ভাড়া পাওয়া যায় না। এমনকি ঘরে যারা আমাদের কাজে সাহায্য করে তারাও আমাদের থেকে বেশি বাড়ি ভাড়া দেয়।
শিক্ষা জাতীয়করণ এবং আমরা যে উৎসব বোনাস পাচ্ছি না এবং শিক্ষকরা এমনিভাবে সরকারি বেসরকারির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, সেই ডিফারেন্সের প্রতিবাদ স্বরূপ আমরা স্বাধীন দেশে তেপ্পান্ন বছর পরেও শিক্ষা ব্যবস্থা এক ও এক নীতিতে হতে হবে এবং সকল কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ছেলের সন্তানের শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে গভর্নমেন্টের, সরকারের। সেই দাবিতে আমরা শিক্ষক, অভিভাবক এবং সরকারি বেসরকারি এই ভেদাভেদ ভুলে স্বাধীন দেশে এক ও এক নীতিতে, এক বেতন স্কেলে, একই অবকাঠামে আমাদের শিক্ষা এবং আমাদের অধিকার সে আদায়টা আমরা করতে চাই। এটাই আমাদের আজকের এই আন্দোলন সংগ্রামের একমাত্র দাবি এবং সেই দাবিতে আমরা।